সব রান্নাই যে মোলায়েম, নরম আর মিষ্টি হতে হবে তা কে বলেছে? আজকের রান্নাটা একদম অন্য ধাঁচের, চটপটা আলু ধনিয়া। নামের মধ্যেই আছে ঝাঁঝ। সাধারণ আলু, টাটকা ধনে পাতা, একটুখানি আদা আর সামান্য কিছু মশলা, এই কয়েকটি জিনিস মিশে এরকম একটা যে স্বাদ তৈরি হতে পারে তা আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে চলুন আর দেরি না করে তৈরি করে ফেলি আজকের রেসিপি চটপটা আলু ধনিয়া।
নমস্কার, আমি রুম্পা। RannaGhorerSatkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
DhoniyaAloo বানানোর জন্য আমি এখানে পাঁচটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি একটু মাঝারি মাপের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে পিস পিস করে কেটে নেব। আর আমি নিয়ে নিয়েছি DhoniyaAloo বানানোর জন্য সবথেকে প্রধান উপকরণ যেটা ধনে পাতা। আমি এখানে কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি। আর আমি কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর নিয়েছি এক চামচ মতো বিট নুন, এবং আমি নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে এক চামচ মতন এখানে গোটা জিরে, আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাতিলেবু এবং হাফ চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং মৌরির গুঁড়ো। আর এখানে সামান্য একটুখানি আদা নিয়েছি আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে এক চামচ মতো আমচুর পাউডার। এখন আমি আলুগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর আলুগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে সামান্য একটু জল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। আর আমি আলুগুলো সিদ্ধ করার জন্য দুটো সিটি ব্যবহার করেছি। সবার প্রথমে আমি ধনে পাতার চাটনিটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি সমস্ত ধনে পাতাগুলো, দিয়ে দিয়েছি সাধারণ নুন এক চামচ মতো, বিট নুন দিয়েছি এক চামচ মতো, আর দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি দিয়ে দিয়েছি আদা, আর দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে এবং দিয়ে দেব এক চামচ মতন এখানে আমচুর পাউডার। তারপর সমস্ত উপকরণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ পাতিলেবুর রস, আর আমি এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জল। জল দিয়ে আমি মিক্সিং জারের ঢাকা বন্ধ করে খুব ভালো করে ধনে পাতাটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এই চাটনিটি আপনি DhoniyaAloo ছাড়াও ভাতের সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু লাগে অসাধারণ স্বাদে। এখন আমি আলুগুলোকে কেটে নেব। তার জন্য আমি সমস্ত আলুগুলোকে নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি সমস্ত আলুগুলোকে একটা প্লেটে রেখে তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আমি আলুগুলোকে খুব বেশি বড় বড় টুকরো করব না, একটু মাঝারি মাপের ছোট ছোট টুকরো করেই আমি সমস্ত আলুগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আমার সমস্ত আলুগুলোকে কাটা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিলাম। এখন আমি আলুগুলোর মধ্যে আমি যে ধনেপাতার চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেই ধনেপাতার চাটনিটা সমস্তটা দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো এবং হাফ চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং মৌরি একসাথে পেস্ট করে রেখেছিলাম আমি, সেটিকে গুঁড়ো করে আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি। তারপর সমস্ত উপকরণগুলোর সাথে আমি আলুগুলোকে খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নেব। আর এটি দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু লাগে অসাধারণ স্বাদের। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।